ওম অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্तं যেন চরাচর তৎপদं দর্শিतं যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞাनं তিমিরামধস্য জ্ঞাनं জनं শলাকয়া চক্ষুরুন্মীলিतं যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার প্রিয় দর্শক, চলে এসেছি আজকে একটা খুব শক্তিশালী পাওয়ারফুল বশীকরণ মন্ত্র, সবচেয়ে পৃথিবীর শক্তিশালী মন্ত্র। এই মন্ত্রটা আপনি শিখে গেলে যে কোনো মানুষকে, পুরুষ, স্ত্রী, ডাইন, ভূত, কুদৃষ্টিওয়ালা লোক, যারা আপনার ক্ষতি করতে চায়, সবাইকেই বশীভূত করতে পারবেন। এমনই শক্তিশালী মন্ত্র। ভিডিও শেষে আপনাদেরকে বলে দেব, এই মন্ত্রটি যদি আপনারা প্রয়োগ করতে পারেন, আজকের মন্ত্রটি কিচ্ছুই করতে হবে না, মাত্র তিনটি কালো মরিচ মানে গোলমরিচ, গুটি মরিচ নেবেন আর রাত্রেবেলা শুবার সময় দাঁতে চিবিয়ে শুয়ে যাবেন, দেখবেন তারপরে কেমনভাবে বশীভূত হচ্ছে। এই সেই শক্তিশালী বশীভূত মন্ত্র। বশীভূত করার জন্য জগৎকে মোহিত করা হয়, জগৎ পাগল হয়ে যাবে, বশীভূত হয়ে যাবে পুরা আপনার পেছনে। তাহলে আসুন সেই মন্ত্রটি দেখে নেওয়া যাক। ভিডিও একটু স্কিপ করবেন না, কোথায় আমি বলে দিতে পারি সেটা আমিও জানি না, শেষে বলেছি কিন্তু তার আগেও বলতে পারি, কোনো গ্যারেন্টি নেই যে শেষেই বলবো, কিন্তু আপনি ধ্যান দিয়ে দেখবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? আর যদি ভালো লাগে আমার কথাগুলো তাহলে ভিডিওটিকে একটু লাইক অবশ্যই করবেন, ঠিক আছে? তাহলে নমস্কার বন্ধু, আমার যারা গুরুজন আছেন এবং আমার ভিডিও দেখছেন তাদের চরণে আমি কোটি কোটি প্রণাম জানাই। যেমন আমাকে যে এইসব শিক্ষা দিয়েছেন ছোট থেকে, আমার দাদা ছিলেন একজন, সে এখন পৃথিবীতে নাই, তার চরণে কোটি কোটি নমস্কার। আমার মা বাবা গুরুজন, তাদের চরণে কোটি কোটি নমস্কার। এবং আপনারা দেখছেন ছোট বড় সবাই আমার ভগবান, আপনাদের আশীর্বাদে আমি আজ এই জগতে এসেছি বা এই ভিডিও চ্যানেল নিয়ে আপনাদের সম্মুখে এসেছি। আপনি না জানি, আপনি যদি পেটের ভিতরেও আছেন সে ভগবান হতে পারেন, ভগবান রূপে কল্কি অবতার যদি আপনি নিচ্ছেন তাহলে আপনাকেও আমি প্রণাম জানাই। আপনি যদি এই পৃথিবী এসে থাকেন, আমার ছোট হন, তো আমি কোটি কোটি প্রণাম জানাই। সেই কল্কি অবতার যে হতে পারে আপনি, আমি কি করে বুঝবো? আমাকে দর্শন দিবেন প্রভু, আমার এটাই ইচ্ছা।
বারবার আপনাদের চরণে কোটি কোটি নমস্কার করি, তেত্রিশ কোটি দেবতাকে স্মরণ করি, জানাই, গুরুদেবের চরণে প্রণাম জানাই, মা বাবার চরণে প্রণাম জানাই। আজকের ভিডিওটি শুরু করলাম, ঠিক আছে বন্ধু? আপনি বশীকরণ করতে চাইছেন, বশীকরণ একটি কি জিনিস সেটা আগে প্রথমে আপনাকে জানতে হবে। বশীকরণ হচ্ছে একটি মহামন্ত্র। যেমন ধরুন আপনার বাড়িতে একজন লোক এসে থাকে আর আপনাকে গালাগালি দিবে বা কুদৃষ্টি করার জন্য এসেছে, ঠিক আছে? আসার পরে আপনি তার সাথে কোনো কোনো খারাপ ব্যবহার করবেন না। না জানি সে ভগবান বাড়িতে এসেছে, ছলনাময়ী হয়ে ছল করে আপনাকে দেখতে এসেছে, আপনি তার সঙ্গে কেমন ব্যবহার দিবেন। তাহলে প্রথমে তাকে বসতে বললেন, দুটো মিঠা কথা বললেন, বা এক গ্লাস জল বা শরবত, বা ঠাকুর ঘরে যদি কোনো প্রসাদ থাকে ঠাকুরের প্রসাদ, চা, এইসব তো আপনি করবেনই করবেন, ঠিক আছে? এটা একটা, এটাও হলো একটা বশীভূত করা যন্ত্র। আপনি প্রথমেই কাউকে কটু কথা বলবেন না এবং এসে গেলেই বাড়ি থেকে যেতে বলবেন না, বসতে বলবেন, থাকতে বলবেন, খেতে বলবেন। এগুলো হচ্ছে বশীভূত করা মন্ত্র, ঠিক আছে? আরও যেমন বশীভূত করা মন্ত্র আছে, আপনি আপনার মাতা পিতাকে যদি বশীভূত করতে চান, মাতা পিতাকে সম্মান দিতে হবে, গুরুজনকে সম্মান দিতে হবে। গুরুজনকে সম্মান দিলে গুরুজন আপনার বশীভূত হয়ে যাবে। গুরুজন বলবেন, না এ ছেলেটা খুব ভালো আছে, এ ছেলে মনে হয়, আপনি ছল করেও বলতে পারেন, কিন্তু গুরুদেব বুঝতে পারবে, বুঝতে পারার সত্ত্বেও আপনার বশীভূত ধীরে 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 সে হয়ে যাবে। স্ত্রীকে যদি বশীকরণ করতে চান, আপনাকে আত্মসমর্পণ করতে হবে, স্ত্রীর সামনে আপনাকে ঝুঁকে যেতে হবে, একবারের মতো হলেও ঝুঁকতে হবে। একবার যদি ঝুঁকেন আপনার কোনো ক্ষতি হবে না। দেখুন, স্ত্রী হলো মায়ের সমান লোক। আপনার স্ত্রী হতে পারে, স্ত্রী শুধু স্ত্রী ভাববেন না, কারণ স্ত্রী জাতি মানেই মা। মা থেকে সৃষ্টি হয়েছে এই স্ত্রী। মা হয়ে হয়ে আপনাকে সেবা করবে, মা হয়ে খেতে দিবে, ঠিক আছে? স্ত্রী এক টাইম হয় বন্ধু, এটা তো আপনি অনেক ভিডিওতে জানেন বা শুনেছেন। যখন পথে চলেন তখন বন্ধু হয়, অনেক রকম ব্যাপার, এগুলো আর এখানে বলছি না, ঠিক আছে? তা স্ত্রীকে সম্মান দিতে শিখুন, স্ত্রী আপনার আপনি আপনার বশীভূত হয়ে যাবে। এটা একটা বশীকরণ হলো, ঠিক আছে? আমি যে আপনাকে এতক্ষণ ধরে এখানে আটকে রেখেছি, এটা একটা বশীকরণ মন্ত্র। বারবার আপনাকে জোড়হাত করে নমস্কার করছি। আপনি যদি যে কোনো গুরুজন বা কোথাও যাচ্ছেন, কোথাও রাস্তায় কোনো গুরুজনের সাথে দেখা হয়ে যায়, প্রথমে একবার নমস্কার তাকে করে দেবেন। যদি তার কোনো খারাপ কথা উদ্দেশ্য বলার থাকে, আর সে কথাটা আপনাকে বলতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি।
প্রথমে আপনাকে প্রণাম করে দিতে হবে, ইচ্ছা না থাকলেও আপনাকে প্রণাম করতে হবে, গুরুদেব প্রণাম। দেখুন তারপরে কেমন আপনার ফলটা পাচ্ছেন আপনি, এটা আমি গ্যারেন্টি দিয়ে বললাম। দুনিয়ার লোক আপনাকে দেখলে সালাম করবে, বলবে না এর মধ্যে সভ্যতা আছে, এ একটা মানুষের মতন মানুষ। এই সভ্যতাটা আপনি নিয়ে চলুন, আপনার জগৎ আপনি বশীভূত করতে পারবেন। আপনার ঘরে কুদৃষ্টি ডাইনি যদি চলে আসে, তাকে আগে প্রথমে বসতে বলুন, বসতে বলে জল খেতে দিন, যা আছে বাড়িতে নাস্তা বা যে কোনো এই কাজ কি করুন। দেখুন আপনি শ্বশুর শাশুড়ি শাশুড়িকে বশীভূত করতে চাইছেন, ঠিক আছে, আপনি যদি একজন মহিলা হন, শ্বশুর শাশুড়িকে বশীভূত করতে চাইছেন, শ্বশুর শাশুড়িকে বশীভূত করার জন্য আপনাকে কোনো ওষুধ বা কোনো মন্ত্র প্রয়োগ করতে হবে না, তাদের আদেশ মানতে হবে, একটু ছল করেও আপনি মানতে পারেন, ঠিক আছে। এবং টাইম অনুসারে চা ওষুধের খেয়াল রাখতে হবে, আর তাদের কথাগুলো ভাবতে হবে, একবার দুবার এটাও সেবা করতে পারেন, তার পা টিপে দিতে পারেন, ঠিক আছে। তাহলে বন্ধু এইভাবে করবেন। এগুলো সব বশীকরণ বিদ্যা। এইভাবে যদি বশীকরণ করা যায়, যে কেউ মোহিত হবে এবং আপনার বশীভূত হয়ে যাবে। বাচ্চাকে বশীভূত করার জন্য তো আপনি জানেন কি করতে হয়। যখন আপনার বাচ্চা কোনো কথা শুনে না, বলেন যাও আজ স্কুল চলে যাও সোনা, কালকে আপনার জন্য সেই জিনিসটা কিনে এনে দেবো। কালকে যদি নাও আনে দেন কোনো অসুবিধা নেই, কিন্তু বাচ্চাটা চলে যাবে স্কুল। বশীভূত মন্ত্র। পরের দিনে আবার সেই আইনটা সে করবে, কিন্তু পরের দিনও বলেন না রে না আজকে পয়সা নেই, অমুক দিনে সেই জিনিসটা ঠিক কিনে দেবো, যা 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 বা আজকে চলে যা, সেদিনও ঠিক চলে যায়। এমনিভাবে এগুলো বশীভূত করা যায় সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক অবশ্যই করবেন। এই কথাগুলো কোনো সাধারণ কথা নয়। এক এক সময় আপনার ছেলের বা মেয়ের বশীভূতে আপনাকে হয়ে যেতে হয়। যদি বলেন কেমন, ওর একটা জিদ হয়, যদি আপনার ছেলে বলে আমি এই জিনিসটা নিব, আর যদি আপনি সেই জিনিসটা না দেন তাহলে সে কিন্তু রাগ করে যাবে। রাগ করে গেল, রাগ করাটাও একটা বশীভূত মন্ত্র। মান অভিমান করেও বশীভূত করা যায় মানুষকে। রাগ করে কবাট বন্ধ করে ঘরে ঢুকে যায়, আর কবাট খুলবে না সে। যতক্ষণ না সেই জিনিসটা আপনি দিবেন বলেছেন, আপনি আর কবাটটি আপনার ছেলে খুলছে না, ঠিক আছে। বাধ্যগত আপনাকে ওর বশীভূতে আসতে হবে আর বলতে হবে, হ্যাঁ বাবু সোনা কবাট খুলো আর এক্ষুনি চলো, আপনার জন্য সেই জিনিসটা আমি কিনে দিচ্ছি বা এনে দিচ্ছি। তখন দেখবেন ঠিকভাবে আপনি ওর বশীভূতে ঘুরে গেলেন। এই হলো বশীভূত মন্ত্র। আর এখানে কোনো তান্ত্রিক মন্ত্র বা বড় সড়ো ক্রিয়া করতে হবে না, এইসব নিয়ম আপনাকে কিছু মানতে হবে। নারীর কাছে সমর্পণ হলেই নারী মায়ের তুল্য লোক। আপনার স্ত্রী স্ত্রী হতে পারে, আপনার মেয়ে হতে পারে, আপনার বউ হতে পারে, সব মায়ের তুল্য লোক। মায়ের নজরে দেখে একবার তাকে সম্মান দেবার চেষ্টা করুন, দেখবেন সবাইকে আপনি বশীভূত করতে পারবেন, যে কোনো নারীকে। ধন্যবাদ বন্ধু, ভিডিও অনেক লম্বা হয়ে গেল। কোটি কোটি নমস্কার। এতক্ষণ আপনারা ভিডিওটা দেখলেন, আর যদি ভালো লাগে থাকে ভিডিওটিকে লাইক করবেন। আর যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন বা চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি মন্ত্রতন্ত্র, ওষুধপত্র যা সমস্ত আপনাদের দরকার লাগবে আপনারা নিচে কমেন্ট করুন, আমি সেগুলো আপনাদের সম্মুখে তুলে ধরব। নমস্কার।